আসসালামু আলাইকুম, মনির ইলেকট্রিক স্যানিটারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আজকে আসলাম একটি সাইডে কাজ করার জন্য। আমাদের এখানে এই সাইটটিতে ইলেকট্রিক কাজ এবং প্লাম্বার স্যানিটারি কাজ চলছে। তো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো দেখুন, আমি ভিতরে ঢুকছি। তো আমাদের এখানে হচ্ছে একটি রুম, বেডরুম, আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। দেখতেই পারছেন আপনারা যে আমরা, এইটা হচ্ছে আমাদের আরেকটি বেডরুম। তো মূলত আমরা ইলেকট্রিক কাজ এবং স্যানিটারি কাজ করছি। তো দেখুন, আমাদের ইলেকট্রিক কাজ চলছে। তা এটা হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, আপনারা দেখতেই পারছেন। তো মূলত এখানে চারটি বেডরুম, একটি ড্রয়িং রুম আর দুটি টয়লেট, একটি ক্যাচিং রুম। তো মূলত এখানে আমরা এখানে ইলেকট্রিক এবং স্যানিটারি কাজ করব। তো অলরেডি আমাদের কাজ চলছে। তো দেখতেই পারছেন আপনারা, এটা হচ্ছে আমাদের বাথরুম। আমরা কিভাবে কাজ করি বা কাজ করে থাকি এটা আমি দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে কাজ কমপ্লিট করে। তো তার আগে আমি আপনাদেরকে আমাদের এই সাইটটি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, আর এটা হচ্ছে আমাদের একটি ক্যাচিং রুম। তো আমাদের ক্যাচিং রুমে দেখতেই পারছেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমাদের এই কাজটি চলছে আপনার নরসিংদী শিবপুর, নরসিংদী শিবপুর দুলালপুর ইউনিয়ন, এখানে আমাদের এই কাজটি চলছে। তো আমাদের এই সাইটটিতে কাজ চলছে এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তা আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। দেখুন, আমাদের এখানে কাজ চলছে এবং এখানে আমরা গ্রুপ করে তারপর ইলেকট্রিক পাইপ ওয়ারিং করব এবং স্যানিটারি পাইপ ওয়ারিং করব।
তো আমাদের নরসিংদী, শিবপুর এবং এটা হচ্ছে দুলালপুর ইউনিয়ন। তো আসলাম, আসার পর আমরা এখানে সাইটটি দেখে কাজ রানিং করলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকেই সাথে থাকার জন্য এবং সাথে।